আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগের চরিত্র বদলায়নি, এখনও ষড়যন্ত্র চলছে বললেন জামায়াতে আমির। জানাবো, রাজনৈতিক দলগুলো ৫৩ বছরেও সংস্কার করতে পারেনি বললেন উপদেষ্টা রিজওয়ানা। শহীদ বুদ্ধিজীবীদের প্রতি তারেক রহমানের শ্রদ্ধা। জানাবো, অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো, কমতে শুরু করেছে সবজির দাম। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হলেও তাদের চরিত্র বদলায়নি, তাই এখনও দেশের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। শুক্রবার সিলেট নগরীর আলিয়া মাদ্রাসা মাঠে কর্মী সম্মেলনে তিনি এই কথা বলেন। জামায়াতের আমির বলেন, দেশের মানুষের উপর গুলি চালিয়ে আবারও রাজনীতিতে আসার অলীক স্বপ্ন দেখছে আওয়ামী লীগ। একই সঙ্গে তারা ও তাদের দোসররা বিদেশে বসে দেশের শান্তি সম্প্রীতি নষ্ট করতে প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, ক্ষমতায় গেলে জামায়াত বৈষম্যহীন রাষ্ট্র গড়বে, যেখানে অনিয়ম, দুর্নীতি কিংবা ঘুষ কোনো কিছুই থাকবে না। এটাই আমাদের লক্ষ্য। এদিকে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, রাজনৈতিক দলগুলো ছাড়া যদি সংস্কার সম্ভব না হয়, গত ৫৩ বছরে কেন হলো না? রাজনৈতিক দলগুলোকে এই জবাবটা দিতে হবে। শুক্রবার সকালে রাজধানীতে অনুষ্ঠিত শব্দ দূষণ নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি ও গাড়ি চালকদের পুনঃ প্রশিক্ষণ কর্মসূচিতে যোগ দিয়ে তিনি এই কথা বলেন। উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা সবাইকে আশ্বস্ত করে বলেন, শব্দদূষণ নিয়ন্ত্রণ আইন গেজেট আকারে দ্রুতই প্রকাশ করা হবে। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন প্রসঙ্গে রিজওয়ানা হাসান বলেন, রাজনৈতিক কারণে ভারতের সঙ্গে সম্পর্কের আকাশে যে মেঘ এসেছিল, দুদেশের স্বার্থেই সে মেঘ সরাতে হয়েছে। তবে দেশটির সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক টিকে রাখতে গিয়ে বাংলাদেশে ঘটে যাওয়া গণ অভ্যুত্থানকে অস্বীকার করার কোনো উপায় নেই। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালে হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে শাহাদাত বরণকারী দেশের প্রথম শ্রেণীর শহীদ বুদ্ধিজীবীদের অম্লান স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। শুক্রবার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে দেওয়া বাণীতে তিনি এ কথা বলেন। এতে স্বাক্ষর করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বাণীতে তারেক রহমান বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধ চলাকালে হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে শাহাদাত বরণকারী দেশের প্রথম শ্রেণীর শহীদ বুদ্ধিজীবীদের অম্লান স্মৃতির প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই, তাদের রুহের মাগফেরাত কামনা করি। শহীদ বুদ্ধিজীবী দিবস জাতির ইতিহাসে এক মর্মস্পর্শী ও শোকাবহ দিন উল্লেখ করে তিনি বলেন, অমর বুদ্ধিজীবীগণ দেশের জন্মক্ষণ শ্রেষ্ঠ সন্তান, যারা একটি সমৃদ্ধ এবং মাথা উঁচু করা জাতি দেখতে চেয়েছিলেন। তারা ন্যায় বিচার ভিত্তিক শোষণমুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্রের প্রত্যাশা করেছিলেন, কিন্তু হানাদার বাহিনীর দোসররা চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিত এই হত্যাযজ্ঞ সংঘটিত করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, স্বাধীনতার অব্যবহিত পরেই অগণতান্ত্রিক শক্তি তাদের মুখোশ খুলে ফেলে। পাকিস্তানি হানাদার বাহিনীর মতো দেশের মানুষের সার্বজনীন গণতান্ত্রিক অধিকারগুলো একের পর এক হরণ করতে থাকে। এক নদী রক্ত আর ত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের রাষ্ট্রের স্বাধীনতা ও সার্বভৌমত্ব দিনে দিনে দুর্বল এবং গণতান্ত্রিক রাষ্ট্র ও সমাজ নির্মাণে শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশা ধূলিসাৎ করে। সেই দুঃশাসনের ঐতিহ্য ধারণ করে তাদের উত্তরসূরি আওয়ামী ফ্যাসিস্টরা বিভেদ, অনৈক্য ও সংকীর্ণতা, গুম, খুন ও ক্রসফায়ার দ্বারা ঐক্যবদ্ধ জাতি গড়া ও জাতীয় অগ্রগতির সাথে প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল এবং গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়েছিল। সুতরাং আমাদের রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ এবং দেশকে একটি সমৃদ্ধ, স্বনির্ভর, শক্তিশালী রাষ্ট্রে পরিণত করার বদলে একদলীয় দুঃশাসনের বাতাবরণ তৈরি করে। সুতরাং আজ পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি আমাদের পুনরায় ঐক্যবদ্ধ হয়ে প্রকৃত গণতন্ত্রের চর্চা করতে হবে। হারিয়ে যাওয়া আইনের শাসন, স্বাধীন বিচার বিভাগ ও বহু মত ও পথের রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে হবে। এক্ষেত্রে শহীদ বুদ্ধিজীবীগণ আমাদের প্রেরণা উৎস হিসেবে কাজ করে যাবেন। আজকের এই শোকাবহ দিনে আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আসুন শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশার বাংলাদেশ গড়ে তুলতে আমরা একসঙ্গে কাজ করি। আমি শহীদ বুদ্ধিজীবীদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাই। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে চলমান পরিস্থিতির দিকে ঘনিষ্ঠভাবে নজর রাখছে বলে জানিয়েছেন হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ব্রিফিংয়ে বাংলাদেশ সম্পর্কে ভারতীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জন কিরবি বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে চ্যালেঞ্জ মোকাবেলা সহ আইন প্রয়োগকারী এবং নিরাপত্তা পরিষেবা সক্ষমতা বাড়াতে আমরা অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। অন্তর্বর্তী সরকারের নেতারা বারবারই ধর্ম বা জাতি নির্বিশেষে সকল বাংলাদেশিকে নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ বলে জানিয়ে তিনি আরও বলেন, আমরা সকল বাংলাদেশি নেতার সাথে যোগাযোগের সময়ও এ বিষয়ে খুব স্পষ্ট ছিলাম যে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের সুরক্ষা খুবই গুরুত্বপূর্ণ। আমরা তাদেরকে এই কাজে সহায়তা করতে চাই।
এদিকে কমতে শুরু করেছে সবজির দাম। রাজধানীর কাঁচা বাজারে শাকসবজির দাম কমতে শুরু করেছে। ব্যবসায়ীরা বলছেন, বাজারে এখন শীতকালীন সবজি ভরপুর, দামেও এসেছে কিছুটা স্বস্তি। কিছু কিছু সবজি ৮০ থেকে ১৫০ টাকা কেজিতে বিক্রি হলেও অধিকাংশ সবজি এখন ৫০ থেকে ৬০ টাকা ঘরে। শীতের এই সময়ে সবজির দাম আরও কমার কথা থাকলেও ঊর্ধ্বগতির বাজারে কিছুটা স্বস্তি দিচ্ছে সবজি। শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার, আগারগাঁও, শ্যামলী ও কল্যাণপুরের কয়েকটি বাজার ঘুরে এই বিক্রেতাদের সঙ্গে কথা বলে এমন চিত্র দেখা গেছে। বিক্রেতারা বলছেন, আর কিছুদিনের মধ্যেই বাজারে শীতকালীন সবজি বেশি করে আসতে শুরু করবে, তখন সবজির দাম অনেক কমে আসবে। রাজধানীর কারওয়ান বাজারে প্রতি কেজি আলু অর্থাৎ নতুন আলু বিক্রি হচ্ছে ১০০ টাকায়, টমেটো ১২০ টাকা, কাঁচামরিচ ১০০ টাকা, বিচিওয়ালা সিম প্রতি কেজি ১০০ টাকা, করলা ১০০ টাকা, শসা কেজি ৮০ টাকা এবং গাজর ৮০ টাকা। তাছাড়া মূলার কেজি বিক্রি হচ্ছে ৩০ টাকা দরে। এছাড়া বাজারে বরবটি প্রতি কেজিতে ১০০ টাকায় বিক্রি হচ্ছে। সবজি বিক্রেতা জাকির বলেন, যেভাবে কমার কথা ছিল সেভাবে কমেনি। অন্যান্য বছর সবজির দাম যেভাবে কমে এবার সেভাবে কমেনি। অন্য বছর সবজি ৩০ থেকে ৪০ টাকা কেজিতে চলে আসে, এবার এখনও আসেনি, তবে দাম আগের চেয়ে কম। কারওয়ান বাজারে কথা হলে ফার্মগেট থেকে বাজার করতে আসা শাহিন বলেন, টমেটোর কেজি এখনও প্রায় ১৫০ টাকা, শসা ও গাজরের দামও বেশি, সবজির দাম কমল কই? ফাতেমা আক্তার নামে একজন গৃহিণী বলেন, কিছু সবজির দাম কমলেও অনেক সবজির দাম এখনও বেশি। ৩০ থেকে ৪০ টাকা কেজিতে সবজি কেনা গেলে বলা যেত দাম কমেছে। এদিকে কারওয়ান বাজারে পাইকারি বাজারে দেশি পেঁয়াজ ৭০ থেকে ১২০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে, ভারতীয় পেঁয়াজ ৭০ থেকে ৮০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এই বাজারে পাবনার দেশি পেঁয়াজ ১২০ টাকা কেজিতে বিক্রি হতেও দেখা গেছে। এছাড়া চায়না আদা ১৬০, চায়না রসুন ২১০ থেকে ২২০ টাকা, নতুন আদা ১০০ থেকে ১১০ ও নাটোরের রসুন ২৩০ থেকে ২৪০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। রসুনের দাম প্রায় আগের মতোই রয়ে গেছে। এছাড়া গরু ও ৭৫০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে, খাসি ১১০০ টাকা কেজিতে বিক্রি হচ্ছে। রাজধানীতে ফার্মের মুরগি ১৮০, পাকিস্তানি ৩১০, দেশি ৫২০ টাকা কেজিতে বিক্রি হতে দেখা গেছে। এই বাজারের মুরগি বিক্রেতা বলেন, পোলট্রি মুরগির দাম কিছুটা বেড়েছে, আজ ১৯০ টাকা কেজিতে বিক্রি করতে হচ্ছে। দুই দিনের ব্যবধানে ১০ টাকা বেড়েছে। অন্যান্য বাজারেও মাংসের দাম প্রায় একই। আর বাজার ঘুরে দেখা গেছে ১৪৫ থেকে ১৫০ টাকা ডজনে বিক্রি হচ্ছে দাম। দর্শক, এই ছিল সন্ধ্যার সংবাদ। পরবর্তী সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। খবর সম্পর্কিত আপনার কোনো মতামত থাকলে অবশ্যই মন্তব্যের ঘরে লিখে ফেলুন, আমরা আপনার মন্তব্যের অপেক্ষায় থাকি। ধন্যবাদ সবাইকে।